দানের তুল্য পুণ্য নেই, আর গ্রহণের তুল্য পাপ নেই। এই কথাটা আমরা কম বেশি সকলেই জানি, কোনো না কোনো সময় একবার হলেও শুনেছি এবং আমরা এই কথার পরিপ্রেক্ষিতে অনেককেই সামর্থ্যমতো পুণ্য সঞ্চয়ের আশাতে কিংবা মনের মধ্যে দয়ামায়া থাকার জন্য দান করতেও দেখি। কিন্তু এই কথাটা যে সব ক্ষেত্রে সঠিক নাও হতে পারে, সেটা ভেবে দেখেছেন কি একবারও? চলুন এই প্রসঙ্গে একটা কাহিনী আপনাদেরকে এখন শোনাই, তারপর মূল আলোচনায় ফিরব। কর্মসংস্কৃতি নষ্ট করে মানুষকে অলস তৈরি করে, সেই সম্বন্ধে একটি কাহিনী নিম্নে উল্লেখ করা হলো। প্রতিদিন সকালে নির্বিচারে দান করা ছিল রাজা চন্দ্রভানুর নিয়ম। রাজ্যের বিভিন্ন প্রান্তের লোক এসে দান গ্রহণ করত। এই খবর শুনে প্রতিবেশী রাজ্যের রাজা সূর্য সেন তার নিকটে পৌঁছালেন। প্রজাগণ তার প্রচুর প্রশংসা করে থাকে। সে কথা রাজা চন্দ্রভানু সবিস্তারে জানালেন। তাদের সুখ সমৃদ্ধি পূর্ণ জীবনের কথা বলতেও ভোলেন না। পুনরায় বললেন, রাজস্ব আকারে সংগৃহীত অর্থের কিয়দংশ আমি প্রতিদিন দান করাই দূর দূরান্ত থেকে আসা অগণিত ভিখারিও খালি হাতে ফেরে না। দান নেওয়ার লোকের সংখ্যা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখছি না। এসব বলার পর তাকে অত্যন্ত উল্লসিত মনে হচ্ছিল। এর থেকে তার অহংভাবের সূচনা পাওয়া যায়। সমস্ত বৃত্তান্ত শুনে সূর্য সেন বললেন, আপনার দানের প্রণালী সঠিক নয়। আপনার মুক্ত হস্তে দানের কারণে প্রজাদের স্বভাব খারাপ হয়ে যাচ্ছে, তাদের আলস্য গ্রাস করছে, তারা পরিশ্রম বিমুখ তথা অর্থ উপার্জনের পন্থা ভুলে যাচ্ছে। বিনা পরিশ্রমে তারা ধনলোভী হয়ে উঠেছে। স্থান কাল পাত্র বিচার না করে অকাতরে সক্ষম ব্যক্তিদের অর্থ যোগান দিয়ে অসংখ্য কর্মবিমুখ মানুষ সৃষ্টি করছেন। ইহা রাজ্য কিংবা রাজ্যবাসী কারও পক্ষে হিতকর নয়। প্রকৃতপক্ষে কর্মসংস্কৃতি নষ্ট হচ্ছে। আপনি মাছ না দিয়ে মাছ ধরার জাল দিলে ভালো হতো। যোগ্য ব্যক্তি ব্যতীত অযোগ্য ব্যক্তিকে দান করলে তাহা গাভীর পরিবর্তে গর্দভকে দেওয়ার মতোই হয়ে যায়।
আমরা যদি অপাত্রে দান করি তাহলে যে দান পাওয়ার যোগ্য সে বঞ্চিত হয়। হয়তো সে দান পেলে সত্যিকারে উপকৃত হতো, হয়তো তার অনেক উপকার হতো, হয়তো তার জীবনের কিছুটা চাহিদা পূরণ হতো, কিংবা বেশ কয়েকদিনের অভুক্ততা ভঙ্গ হতো, হয়তো তার বাড়ির শিশুটির মুখে খাবার তুলে দিতে পারত, নয়তো তার বাড়ির ছাদটা রিপেয়ারিং করে বাচ্চাসহ সকলকে ঝড় জলের হাত থেকে রক্ষা করে একটা নিরাপদ আশ্রয় দিতে পারত। কিন্তু দেখা গেল সে কোনো দান পেল না। আবার যে দান পাওয়ার যোগ্য নয় সে দান পেল, ফলে তার বিনা পরিশ্রমে উদ্বৃত্ত জমা হলো। আর বিনা পরিশ্রমে কিছু পাওয়া মানেই বিলাসিতা নয়তো আলসেমি তাকে গ্রাস করল। কারণস্বরূপ তার জীবনে একটা ক্ষতি নেমে এলো। এখান থেকে কি আমরা একবারও বলবো যে দান করলাম মানে আমি পুণ্য সঞ্চয় করলাম? বলতে পারবো না সে কথা। কারণ আমরা আমাদের উদ্বৃত্ত সঠিক পাত্রে দান না করে, সব দিক না ভেবে দেখে অপাত্রে দান করে সেই পাত্রটাকে খারাপ করলাম, সেই মানুষটাকে অলস করে তুললাম, ফলে উল্টে তার ক্ষতির সাথে সাথে নিজেরও ক্ষতি করলাম, কারোর কর্ম করার ইচ্ছাকে অবদমিত করলাম, ফলে সেটা পাপই হলো। কথায় আছে কর্মই ধর্ম, আর কর্মবিমুখতাই হলো অধর্ম। আর এই কর্মবিমুখতার কারণ যে হয় সেও অধর্ম করল। তাই যখন আপনি কাউকে কিছু দেবেন অবশ্যই সেটা সঠিক মানুষকে দিচ্ছেন কিনা ভেবে দেখবেন। সেটা শুধু অর্থকরই নয়, হতে পারে আপনি শ্রম দিয়ে কাউকে উপকার করতে চাইছেন, কিন্তু দেখা গেল আপনি তার কাজ করে দিচ্ছেন দেখে সে অন্য কাজ করার পরিবর্তে সময় অপচয় করে দিব্যি সুস্থ শরীরে পায়ের উপর পা তুলে মোবাইলে গান শুনছে। এতে আপনারও ক্ষতি, তারও ক্ষতি। তাই অর্থ কিংবা শ্রম যাই দান করবেন সঠিক মানুষকে দান করবেন, তাহলে যে দান করলো কিংবা যে দান গ্রহণ করলো উভয়েরই মঙ্গল। আরেকটা বিষয়, আপনি যখন কিছু দান করবেন একটু খেয়াল রাখবেন, এমন জিনিস আপনি দান করবেন যেটা থেকে সে সব সময়ের জন্য উপকৃত হয়। ওই যে আগেই বর্ণিত রাজা সূর্য সেনের উপদেশের মতো, মাছ নয় মাছ ধরার জাল দান করুন। ভিডিওটি ভালো লাগলে আপনজনেদের সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও অল করে দেবার অনুরোধ রইল। ঈশ্বর মঙ্গলময়, সবার জীবন সুস্থ থাকুক, সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, এই শুভকামনা রইল সকলের জন্য। আজকের মতো এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।